নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। অনেকদিন বাদে ওই বাড়ি গেলাম কালকে দুজন, তো আজকের আবার সকালবেলা এ বাড়িতে চলে আইছি। ওর ঠাকুরদা সকালবেলা একটা পোনা মাছ এনেছে, সেই পোনা মাছটা কাটিয়ে ও লোকের কিছুটা রান্না করে দিয়ে আইছি আর নিয়ে আইছি। এখন এখানে নিয়ে আইছি, এখন সুস্মিতা কেতে কি করে দেখি মাছগুলো। আর ও বাড়িতে যাওয়ার একটা কারণ হচ্ছে ওই বাড়িতে থাকা হচ্ছে না কেউ, ওরাও সকালে চলে আসতেছে আর আমরাও থাকি নে। তা ও ঠাকুরদার বলি তুমি একটু দিনের বেলা থাকো, ছাগলে আম গাছে বোল ধরেছে, তা সে বোল একদম মাটিতে নুয়ে পড়েছে আর ছাগলে খেয়ে নিচ্ছে। টগর গাছ টাছগুলো কি সুন্দর ফুল ফুটতো, গিয়ে দেখলাম সব খেয়ে ফেলেছে। আর প্রত্যেকটা গাছগাছালিতে এখন কুঁড়ি এসে গেছে, সব ফুল এসে গেছে। তো একটু দেখারও দরকার আছে, না দেখলি বাড়িতে কেউ না থাকলে বেশি অংশ ক্ষতি করে দিচ্ছে ছাগল। তো বাড়ির দিকে একজন থাকারও খুব দরকার। তো ঠাকুরদার বলি তুমি এখন একটু থাকো দিনের বেলা, আমি আবার বিকেলবেলা এই বাড়িতে চলে আসবো। কোনো আবার সকালবেলা একটু কষ্ট করতে হবে, মানে দুটো বাড়ি তো দুই জায়গায় দেখভাল না করলে কোনো গাছগাছালি থাকে না, ভালো হয় না। তো ওই যখন ওরা ও বাড়ি যায় তখন আমরা এ বাড়ি থাকবো, আবার আমরা যখন ও বাড়ি থাকবো তখন ওরা এ বাড়ি থাকবো, এরম ভাবে থাকতে হচ্ছে, কিচ্ছু করার নেই। তো সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা খুব ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন যাই দেখি মাছ, আমি সুস্মিতা এক পাটা জাল ফেলে কটা মৌটি মাছ পেয়ে, আমি আবার এসে হাওয়াই জাল দিয়ে কটা কই মাছ ধরেছি, মানে এতে তাতে করে একটা তরকারি হয়ে যাবেন। তা সেটা শুক্তো কি ঝাল সেটা সুস্মিতা কি ব্যবস্থা করেছে। আর কাটাপোনা আমি তো খানিকটা নিয়ে আইছি, ওর ঠাকুরদার রান্না করতে আইছি, সেগুলো এখন কি দিয়ে কি করে দেখি। মূলো তোলার মতন হয়েছে দুটো একটা, কিন্তু সুস্মিতার কাছে শুন দেখি কি বল।
কি শুনবা, কোথায় মূলো তোলার মতো হয়েছে?
ওই জায়গায় ওই সাদা মূলো কোনো হয়তো রাঁধা যাবে, দেখো তো।
ওলকপি তুলবো বলে আমি আসছিলাম।
তা ওলকপি তোলো, নতুন বাগানের তরকারি তো এখন দাও না।
ওলকপি মূলো সব একসঙ্গে দাও না। আর মাছে তো পুরো লবণ হলুদ মাখিয়ে নিয়ে আসছে, চাপ নেই।
হ্যাঁ
হচ্ছে দেরি হয় তো রান্না করতে, আর মা ওদিক থেকে রান্না বান্না করে এসছে, একটু দেরি হয়েছে, যে কারণে একেবারে লবণ হলুদ মাখিয়ে নিয়ে এসছে।
এখন দেখো আমার বাগানের ফুলকপি দেখো, একটু ছোট,
যাক, আজকে আর মাছ কাটার ঝামেলাটা নেই। তুমি ওই বাড়ি গেছো, তা ওইখানে ওই মূলো মূলো দেখতে পাওনি?
এ পেঁয়াজে
মূলো
না মূলো আছে ওই বাগানে, কিন্তু ও মূলো চেয়ে এই মূলোর আস্বাদ বেশি।
কেন? আর ওই বাড়ির মূলোর আস্বাদ কম, ওখানেও সাদা মূলো আছে।
হ্যাঁ ওই সাদা আর এ সাদা অনেক ফেরায়। দেখো ফুলকপি কি সুন্দর,
এ টোটাল ফুলকপি সব একদিনে তুলে একসাথে করবো? হ্যাঁ, তো একটা একটা
না না বড় হবে ওলকপি দুটো তোলো, দুটো তুললে হবে না?
হ্যাঁ হুম, ও একটা জিনিস দেখেছো?
হ্যাঁ, বাড়ির কপি অল্প করে খাওয়া।
এই দেখো।
দেখেছি ওই একটা না, ওধারও কটা হইয়ে নেও, পোক্ত হয়ে যাবে কোন। ওই গাছে দুটো একটা হইয়ে সবে ধরা নেস তো, ওইগুলো মাছের ঝোলে দিয়ে দিও।
তারপর তোমার বিটের কি খবর?
বিট তোমার দানা দেওয়া বিট এক্ষুনি হয়
আর তুলেও তো বসালে না, বললো ওইখানেই হবে।
না, ওইখানে হবে না,
বিন কড়াই গাছ বেশি বড় হয়নি, তা তো যা হয়েছে তো খারাপ না।
ওই যা হচ্ছে তাই।
এই তো একটা প্রচুর ফুল এসছে
মোটা
না, সব রকম তুলে একটা সবজি।
এ হবে এখন কটা হবে।
ওই তো একটা বড়।
হুম, তেমন তুলি।
মা আমার সঙ্গে গেছিল হাটে, দুজন মিলে গেছিলাম দানা নিয়ে আসতে, সাদা মূলো নিয়ে আসছিল। আমি কটা ধনে পাতাও তুলি একেবারে, ও বাড়ির থেকে তো নিয়ে আসা হয়নি।
হুম,
এই না এগুলো ধরো,
ধনে পাতা বেশি তুলো না,
না না লাগলে আবার এখান থেকে তুলবো।
ভালো করে ধরো যেন ভাঙিয়ে না দেয়। দুই হাত দিয়ে গোড়ার দিকে হাত দিয়ে ধরো, গোড়ার দিকে হাতের দিকে ধরো। ছোট কোদালটা নিয়েছি।
কোদাল নিয়ে আসলে ভালো হতো, মাটিতে এত টাইট হয়ে আছে
হুম,
ভাঙার ভয় করছে। দেখো একটু, দেখো
হ্যাঁ, একটা হয়ে গেছে।
এক মূলোই একসাথে।
তাহলে ওলকপি একটা না,
হ্যাঁ একটাই নি, এটা বড় দিকে নাও, যেটা সবচেয়ে বড় হয়েছে এটা।
এটা না,
আজ প্রথমবার আমাদের বাগানের ফুলকপি আর মূলো খাওয়া হচ্ছে।
ওই মুরগিতে ডিম পাচ্ছে, তো কটা ডিম তুলবো না, ডিম তুললি ওই হচ্ছে গিয়ে তা নেবে না, একটু তা নিলি ডিম দিয়ে বসিয়ে দাও, এ বাসা তুলবো। ওই যা কটা হয়ে পাঁচটা হয়ে এ তা নিলি বসাও, ওই পাঁচটা ডিম হয়েছে আর হোক।
এ হচ্ছে মাছ, কিছুক্ষণ আগে ধরে তারপরে সব চান করলাম, শুকিয়ে গেছে, ওই জন্য একটু ভিজিয়ে দিলাম।
রোদি বয়স রোদি উঠে কেটে নেবো মাছগুলো, আগে মোটে মাছগুলো কাটবো।
আর লাগবে?
না না বাবা, অত সাইজ হয়, আগে মোটে মাছগুলো কেটে নিচ্ছি।
এদিকে মা মাছগুলো কাটছে আর আমি সব সবজি নিয়ে বসে পড়েছি। একটু কাটাকাটি করে রেডি করে নিয়ে তারপর উনুন জ্বালাবো। এখানে উচ্ছে, তারপর মটরশুঁটি, আলু, গাজর, আর এদিকে তো ওলকপি আর মূলো আছে। আর এই উচ্ছেগুলো একদম কি বলে দেশি উচ্ছে, মানে উচ্ছে এগুলো করলা না, তাই কিনা বলো মা?
হুম, ওই উচ্ছে ঝোল খাইতে আইজাম তোমার আজ।
ওই জন্যই তো জ্যান্ত মাছ ধরলাম। আর এদিকে দেখো মা, এই উচ্ছেটা আমার এমনি মাপে বেশি দিয়েছিল।
হুম হুম তো ওই উচ্ছেটা আগে রাঁধো।
এই হচ্ছে উচ্ছের সাইজ, সবগুলো একসঙ্গে ভজে গেছে, আর এই উচ্ছেটা আমাকে মাপে বেশি দিয়েছে। এরকম সাইজ কিন্তু একটাও না। মা এই উচ্ছের দানা রাখবো মা?
না,
হবে না।
একটু সমস্যা হয়েছে, আসলে বলবো জিপে বা ওই ফোনপেটা।
একটা তরকারি কাটা হয়ে গেছে, উচ্ছে আর আলু।
আমি যেটা করি, ব্যাংক ডিটেলসটা সেন্ড করি, বেনিফিশিয়ারি অ্যাডটা করলে ওই একই জিপেরই মতো, মতো।
এবারে ওলকপি মূলো সব কেটে নিই একসঙ্গে। এতে একটু গাজর দেবো, মটরশুঁটি, আলু সব একসঙ্গে। এই কচি কচি ডাঁটা ফেলবো না,
আমি ওটাই পাঠাই সবাই।
ডাঁটা দিয়ে দাও,
বাড়ির ডাঁটা বাড়ির থেকে সবে উঠেছে আজকে প্রথম দিন, সবই নিতে হবে।
ওটা ফার্স্ট পেজে ছবি IFSC code, account number, নাম, ওইটা ওই বেনিফিশিয়ারিটা অ্যাড করলে।
এই ডাঁটা আলাদা করে চচ্চড়ি কিন্তু ভালো লাগে, একদম কচি।
মূলো মোটা মোটা করে দাও, আলু
মূলো এখনো কাটিনি, দেখি কিরকম কচি নাকি।
কষি তো হবেই।
হ্যাঁ ওই বটিটা দাও, এইটা কাজ হচ্ছে না ঠিক মতো,
চালিয়ে নিয়ে আসি, তুমি রেডি করো।
ঝপঝপ করে কাটা যাচ্ছে না। এই বটিতে এবার বোঝা যাচ্ছে যে কচি কতটা।
একটা শুকনো দিকে কাঠ নেই, উনুনটা ধরিয়ে দেই তাড়াতাড়ি।
এবারে মূলোটাকে কাটবো, একদম কচি। এই মাথার থেকে কাটলাম তো তাতেই বুঝতে পারছি একদম কচি, টুকটুক করছে। মূলোটাকে কাটলাম তো মনে হচ্ছে যেন থোড়, কলার থোড় বের করেছি এরকম একটা ব্যাপার, এতটাই সাদা সেরকম দেখতে, একদম কচি মূলো। তো এরকম সাইজ করে কেটে নিলাম।
ডাকছিলে তুমি
আমি তোমাকে একটু মূলো দেখাবো, বাড়ির মূলো, সেইটা দেখানোর জন্য এত ডাকাডাকি। আর কতক্ষণ রাখবো, আমি কেটে ফেলেছি, উনুনও জ্বলে গেছে, আমি চাপিয়ে দিচ্ছি। মূলো খাওয়ার
আমাকে মূল্য দেখানোর জন্য ডাকতে?
দেখো সেই মূলোর ডাঁটা ফেলে দিচ্ছিলাম, তো মা আবার বলছে কি না ডাঁটাও দাও, বাড়ির মূলো,
এই মূলো কোথাকার মূলো?
বাড়ির মূলো, সেই জন্যই দেখাবো বলে যে একটু বড় হয়েছে কিরকম সেইটা। তা
এই সাদা মূলো কি রয়েছিল আমার?
কতগুলো আর আছে?
পুরোটাই সাদা মূলো।
গন্ধ লাগবে না?
এ মূলো গন্ধ না তো
কচি আছে?
একদম কচি,
একদম, এ কোনোদিনই পোক্ত হয় না,
কোনোদিনই নাকি?
না এর এঁচড় হয় না,
এ জল না পেলেও এঁচড় হয় না।
তাই
এর এঁচড় হয় না কোনোদিন।
ঠিক আছে, তাহলে এরকম মূলো ভালো। এই অত মূলো শাক দিও না।
ও মূলোর ডেঁটা খাইতে
আরে অত দিও না, কি কপি নাকি? গন্ধ লাগবে, গন্ধ লাগলে কিন্তু খাবো না।
এ মূলো গন্ধ না,
এ মূলো গন্ধ নাই, এ মূলো এঁচড় হয় না, মানে
তাহলে এ মূলো তো সোনা।
এ মূলো আলাদা।
এ মূলো আলাদা,
আমি সব গুটাই এখন।
ওই জন্যই তো এই মূলো লাগায়।
তাহলে রান্না কিসে কি হচ্ছে?
এই তোমার এখনো আরেকটা জিনিস দেখাতে বাকি,
মূলো, আলু, ওলকপি। কি আমাদের বাগানের?
মূলো, আলু, ওলকপি, গাজর সব দিয়ে। হ্যাঁ, এই আমাদের বাগানে
আমাদের বাগানে বিনসও উঠেছে।
ওই একটা বুড়ি
উঠেছে
আচ্ছা,
সব দিয়ে মা ওই মাছ নিয়ে আসছে, লবণ হলুদ মাখানো মাছ, সেই দিয়ে এখন এটা।
কি মাছ?
আরে কাটাপোনা বাবা নিয়ে এসেছিল, তাই ওই আবার বাবার জন্য রান্না করে রেখে এসছে আর নিয়ে এসছে।
আর ইয়ে তোমার এই উচ্ছে আলু দিয়ে ওই মাছ।
আর ওটা ওই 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 দিয়ে ওই দিয়ে ওই কড়াই বসিয়েছি, গরম হয়ে গেছে, মাছগুলো ভাজবো।
বেশ।
এই হচ্ছে মাছ, এখন তেল দিয়ে দেবো। বাড়ি কি দিয়ে রান্না করেছো মাছ?
কচুর মুখি
ওরে বাবা, বাড়ি গেছো মানে তো কচুরমুখী বাগান থেকে তুলেই রান্না।
একটু কড়াইশুটি দাও না,
হ্যাঁ, কড়াইশুটি দেবো বলেই তো আনলাম, তো সব ছাড়ানো হয়নি। সবজি কাটতে বসে আর এই কাকারা কাজ ছেড়ে যাচ্ছিল কথা বলতে বলতে, মোটামুটি সবজি কাটতেই দেরি হয়ে গেছে। বাবু মটরশুঁটি ছাড়াবি? এবারে এই মাছগুলো লবণ হলুদ মাখিয়ে ভেজে নেবো। এগুলো সব শুক্তোর মাছ, শুক্তোটা আজকে একদম জমে যাবে মিষ্টি মাছ দিয়ে। এটা হচ্ছে আমাদের শুক্তো। ও আজকে এত ধোঁয়া হচ্ছে কেন? মাছগুলো ভাজা হয়ে গেছে। বড়ি দেবো তরকারিতে, তো সেটাই মনে থাকে না, হঠাৎ মনে উঠলো। এখন বড়িটা ভেজে নেবো। শুক্তোটা তো
কড়া নামিয়ে বসে বড়া বলে এক্ষুনি তাই হবে। নামাও নামাও,
শুক্তো ওইদিকে ভাত হয়ে গেলে চাপাবো ওখানে। বড়িটা একদম হালকা করে ভেজে নেবো, খুব বেশি লাল হলে আবার শক্ত হয়ে যায়।
হুম হুম নামাও নামাও।
তেলের মধ্যে দেবো পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা, এবারে দেবো কালো জিরে। সব সবজিগুলো দেবো, আর এর মধ্যে টমেটো গোটা। টমেটো পরে রান্না করতে করতে গলে যাবে। আর আজকে এর মধ্যে আছে ওলকপি, মূলো, গাজর, টমেটো, আবার মা বেগুন কেটে দিয়েছে, আবার বিন কড়াই আছে।
ও পাঁচ মিশালি তরকারি মাছ ঝোল করলে ভালো লাগবে।
আমি আর সিমটা দিই, সিমটা দিই।
গাছের তো তুলি আছে, তারপর তো ঢেলে দেবা।
ও বাজারেরটা ঝুলে দেওয়া যাবে না।
না, বাজারে ভালো না।
বাজারের সিম খেয়ে এতদিন চললো, এখন নাকি বাজারের সিম ভালো না। মার এখন গাছে কটা সিম হচ্ছে না। লবণ দিয়ে দেবো স্বাদ মতো, হলুদ গুঁড়ো। বড়ি ভাজা খাবি? আগে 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 এইগুলো খা, লাস্টে কিন্তু আমি কিন্তু আর এখানে ফেরত নেবো না। সবকিছু ভালো করে কষিয়ে নিয়েছি, এবারে জল দেবো। আর টমেটোটাও যে দুটো বেশি পাকা সেই দুটো একদম দেখো গলে গেছে, আর এইটা একটু শক্ত আছে, আস্তে আস্তে রান্না হতে হতে হয়ে যাবে। তো এবারে জল দেবো। আর ওদিকে ভাতটাও হয়ে গেছে, ওদিকে এবারে শুক্তো চাপাবো।
না, ওই কড়াটা এই কড়াই দাও, এইটা এই কড়াই দাও, এই কড়াই দাও।
আমার এই পাশে সবকিছু তো, ওই জন্য শুক্তোটা এই পাশে চাপাতে হবে। তো প্রচন্ড ধোঁয়া উঠছে উনুনে, ধোঁয়া হচ্ছে বলে মা খানিকটা নিয়ে আসলো শুকনো কাঠ এনে, সে কথায় কথায় ভুলে গেছি মা, এমন জ্বলা জ্বলছে। কটা মটরশুঁটি একটু ভেজে দেবো, মটরশুঁটির কথা ভুলে গেছিলাম, তো এইবার ভেজে দিয়ে দেবো। কি যে ভুলো মন,
বড়িও দিয়ে দাও।
বড়িও দেবো, সবই দেবো। আসলে ব্যাপারটা হচ্ছে সামাল দেওয়া যাচ্ছে না, এত পরিমাণে আজকে ধোঁয়া লাগছে চোখে। এবারে শুক্তোটা চাপাবো, একটু পাঁচ ফোড়ন দিলাম তেলের মধ্যে, উচ্ছে, আলু, বেগুন, কাঁচা টমেটো। এসো না এখানে, এসো না, বিরাট অবস্থা
জল পড়বে। খেতে দেরি হচ্ছে তো জল খাই আর কি করবো।
হয়ে গেছে প্রায়। লবণ হলুদ দিলাম। আর বাবু এখান থেকে বড়ি নিল, বুঝলে তো, বেশি করে মনে করছে সব না খেতে পারবো।
হুম।
একটা বড়ি মুখে দিয়ে আবার সব রেখে গেছে, বলে মা আমি পাচ্ছি না। আরে ভাজা বড়ি ও মনে করছে সবই ভাজা, সেইভাবে নিয়েছে। বড়িটা দিয়ে দিলাম, উচ্ছের তরকারিতে জল দেবো, ভালো করে ভেজে নিয়েছি। এটা কিন্তু আজকে একটু ঝোল ঝাল হবে, উচ্ছের ঝোল।
এইবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। এবার একটু জিরের গুঁড়ো দেব, তরকারিটা একদম জমে যাবে আজকে।
রান্না হয়ে গেছে,
নানা রকম সবজি আর তাই যে পুড়েছে কাঁটা পোনা,
তাইতে এই শেষে ধনে পাতা,
তার উপর ফুটতেছে শেষে ধনে পাতা।
ব্যাস কমপ্লিট। এবার ভাত বাড়বো, ওদিকে শুক্তোতে মা
তাদের উপর রান্নাটা হেভি মাসিমা,
হ্যাঁ শুক্তো হয়ে মাছ দিচ্ছি, তুমি ওই জায়গায় বসে একটু ভাত বেড়ে ভালো না কি?
বাবু কি বললে শুনলে? তার উপর রাঁধেছে হেভি মাসিমা।
আরে বাবা,
সবাই বলে বলে তুই আবার ঠাম্মা ঠাম্মাই বলবি
হেভি মাসিমা তাই, হেভি
সেই হেভি ঠাম্মা।
হেভি ঠাম্মা।
ঠাম্মা। হ্যাঁ মাছগুলো এবার শুক্তো দিয়ে দাও। এ ভাত বাড়ো খুন্তি দাও, ঘন কাটি মারি
একদম। ও মাছ ভেঙে যাবে।
না।
আমার শুধু একটু ঝোল দেবে।
শুক্তোর ঝোল
বুঝছে বুঝছে খাবি,
ঠিক আছে।
ঠিক আছে না?
দাও শুক্তো দাও।
একদম।
আসলে এই শুক্তো ঝোলটা না ভাতের ভিতরে ঢুকে যায়, মুশকিল।
এ ঝোল ঢোকবে না, অল্প ঝোল
এক কাজ করবে, তুমি অন্য একটা থালায় খেয়ে নেবে।
সেটাও করলে মন্দ হয় না, কিন্তু ওইটা বসে ও হবে না, ও বুদ্ধি
ধরো।
এটা আমার জল মা।
খাটলো না।
হ্যাঁ তোমার ও বুদ্ধি হবে না যখন আমি আর
শোল মাছ,
উচ্ছে বেছে দিয়ে একটু।
একদম
কই মাছ,
উচ্ছে যত কমাতে পারবো তত ভালো।
হ্যাঁ যা
না একটু শুকনো শুকনো করবো।
তোমার বলেছি কতবার যে যেটা আগে খাওয়া হবে সেইটা আগে রান্না করবে।
হ্যাঁ হ্যাঁ, আমি আগে রান্না করিনি তো, একসঙ্গে রান্না করেছি, আগে পরে কোনো ইয়ে করিনি,
দিয়ে তো আগে রাঁধা, দুই পাকায় দুটো, এমনিতে গরম।
কোনো রকম অবিচার করিনি, একদম একসঙ্গে করেছি। গরম এমনি আজকে একটু ঠান্ডাটা কম আছে।
হ্যাঁ হ্যাঁ
ফ্রিজটা যদি এখানে থাকতাম
হ্যাঁ,
অনেকদিন পর শুক্তো, উচ্ছে শুক্তো হেবি স্বাদ।
তাহলে রান্না করার পরে সবগুলো কিছুক্ষণ ফ্রিজে ঢুকিয়ে তারপরে খেতে।
এবার আস্তে আস্তে গরম পড়ছে, মানে পড়েনি এখনো, পড়বে।
হুম
উচ্ছের ঝোল।
উচ্ছে ঝোল খেতে হয়।
উচ্ছের ঝোলটা হেভি।
সেটা কিন্তু আবার ঠান্ডা ঠান্ডা খেতে হবে।
হুম হুম
গরমকালে খাবো তো ঠান্ডা ঠান্ডা না খেলে খাবে কি করে?
শুক্তো আর দেবো কারুর?
খাচ্ছি তো।
আমার একদমই না,
তোমার একদম না তো, তুই সব ভাত মাখাচ্ছিস কেন?
হুম
খুব কিছু লাগবে তাই।
হুম
মার দেবো
বেগুন দেওয়া আছে তাহলে দাও
একদম। বেগুনের দাগা আছে, উচ্ছের দাগা,
দাও হচ্ছে আমার নানি। আবার এতে দুটো কাঁচা টমেটো দেবা,
কই মাছ সব দেবো। কাঁচা টমেটো দেওয়ায় কি লেগেছে?
ভালো লাগে।
উচ্ছের ঝোল ভালো লেগেছে। একটু ঝোল দাও তো, একটু আলু। উচ্ছে তো অনেক দিয়েছো, নিজের জন্য একটু রাখো।
আচ্ছা, ঝোল আর আলু, তাই তো? ওইটা তো আমার দরকার।
না, উচ্ছে তো মার আর আমার দিয়ে ভর্তি করে দিয়েছো।
তা তোমরা খাও ভালো, ওই জন্য দিয়েছি। না দিলে আবার রাগ করবা, বলবা যে দেয়নি।
তাও ভালো, নিজেরও তো খাওয়ার দরকার।
আমি যদি উচ্ছে না দিই তখন আবার বলবো আমার উচ্ছে দেয়নি। আজকে এই বড় লেজাটা কার
বাবু বলুক,
জানি না, বাবা বলো।
জানি না, বাবা কিচ্ছু বলবে না, বাবা লেজা খায়ও না। ঠাম্মার থেকে আর আমার থেকে হবে, কিন্তু আজকে লেজা ঠাম্মাকেই দেবো। বড় মাছের লেজা খেতে তুমি খাও,
তুমি খাও,
লেজাতে কি থাকে জানিস বাবু?
সব রকম সবজি খাবে।
দেখা দাও বাজারে তুমি খাও।
দেখা দেবো।
হুম
কষ্ট করে কই মাছের কাঁটাটা ছাড়াতে পারলে স্বাদ ভালো।
হুম
ওই মাছের স্বাদ এমনি বরাবরই ভালো, আমাদের পুকুরের মাছ, কিন্তু ছাড়াতে হবে।
জাল থেকে, জাল থেকে।
জাল থেকে ভালো করে ছাড়াতে হবে, মানে কাঁটা ছাড়াতে হবে জাল থেকে।
দাও তরকারি। তেতো তরকারি থেকে এবার ঝাল তরকারিতে চলে এলাম। ওলকপি বাড়ির
হুম
ওলকপি বাড়ির, মূলো বাড়ির, বিনস বাড়ির, গাজর হাটে, মটরশুঁটি হাটে।
গাজর হাটের
মূলো খেলাম না কি খেলাম বুঝতে পারলাম না, সিরিয়াস।
সত্যি গন্ধ আছে মা যেটা বলছিল।
গন্ধও নেই, আর মানে কি আলু, মানে এত ভাপা ভাপা সেদ্ধ হয়ে গেলে যেরকম একটা ব্যাপার হয়, কোনো স্বাদ গন্ধের জায়গাতেও যেতে পারি।
তো
এমনি ভালো, সেই মেন কথাটা বলো, সেইটা বলো।
ভালো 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 ভালো।
অত কথা শুনে পাচ্ছি না,
আসলে ব্যাখ্যাটা দিতে হবে না।
এদিক ওদিক না ঘুরিয়ে সেই ভালো কথাটা বলতে গিয়ে যা সময় নিচ্ছে।
বাড়ির ওলকপি, মূলো,
এ বাবু
বুঝে যাচ্ছে মাছ।
হেভি লেগেছে মাছটা,
এই
এটা তো শুনতে চেয়েছিল।
সব রকম সবজি দিয়ে এই যে মাছের ঝোলটাও দারুণ হয়েছে।
এইটা শুনতে চেয়েছিল, এটা এমনি হওয়া কথা।
সব রকম সবজি একসঙ্গে করলি হেভি স্বাদ এমনিতে, আর
আমি তো
ও তোমরা
তাতে বড় মাছের টাকা করে।
ওমা
ডাটা দেবো আর
হুম হুম
ওমা, আমি চাচ্ছিলাম যে একটু মাছ ভাজা পেলে ভালো হতো, কিন্তু এটা এমন কড়া করে ভেজেছে যে তরকারিতে দিয়েছে বলে মনেই হচ্ছে না ভাজা মাছের মতো।
ও হুম হুম বেগুন,
আমাকে একটু আলু দাও।
বাবুর আলু দেবো, ঠিক আছে। তোমার কি খবর?
আমার খবর আছে।
মাছটা তো হেভি লেগে।
খবর দিয়ে
হুম, মাছটা ভালো।
কচুর মুখিতে কিরম লাগে বলো তুমি?
আমি তো রান্না করে থুয়ে আসি, খাইনি, ওটা রাত্রি গিয়ে খাবো।
না সেইটা বলো। এ ফেলো না, ফেলো না, ফেলো না, ফেলো না, ও মাছের ছাল ফেলো না।
কি ফেলো না ফেলো না, সব আমি এক জায়গাতে রাখছি।
এক জায়গাতে রাখছো মানে কি বলতে চাইছো তুমি? তোমার পাতের ওই সাইডে রাখলে তো ছাল ফেলে দিচ্ছে কেন? এবার থেকে কিন্তু দেওয়ার সময় সেইভাবে এ করে তুলে দেবো।
ছালটা খুব একটা ভালো জিনিস না।
না ভালো জিনিস না হোক তুমি ফেলো না। কোনো মাছের ছাল ছেলের বাবা যেরকম খায় না, ছেলেও সেরকম খায় না, কিন্তু ছেলে ফেলে না, আর ওর বাবা আমাকে খেতে দেবে না বলে ডাইরেক্ট ফেলে দেয়।
আমার খায়
এখন শিখেছো?
অল্প অল্প খায় মাঝে মাঝে।
সেটা বলো। তো বড়ি কেমন লেগেছে? বড়ি তোমার দিয়েছি আমি।
হ্যাঁ, ওই তো খাচ্ছে।
সব ভালো লেগেছে, সবই দিয়েছো, আমি টুকটুক করে খাচ্ছি।
আচ্ছা এবার আমিও বসবো, বসে একসঙ্গে টুকটুক করে খেয়ে উঠে একতালে উঠবো। তো পর্বটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।